আপনার সন্তানকে আপনি কোথায় পড়াবেন সেটা আপনার সিদ্ধান্ত। আপনার সন্তানকে আপনি কোথায় পড়াবেন আপনার সিদ্ধান্ত। কিন্তু নবী বলতেছেন, দুনিয়াতে রেখে যাওয়া নেক আওলাদ, দুনিয়াতে রেখে যাওয়া নেক সন্তান, তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। সেই জন্য স্কুলে ভর্তি করেন, আপনার সন্তান নেক হবে কিনা আপনি জানেন। আপনার সন্তান ভার্সিটিতে ভর্তি করেন, নেক হবে কিনা আপনি জানেন। কিন্তু নবী বলছেন, নেক হতে গেলে, সন্তানকে নেক বানাইতে গেলে মাদ্রাসায় দাও। মাদ্রাসায় সে সন্তান পড়লে কোরআন হাদিস শিখতে পারবে, দ্বীন ইসলামের কথা শিখতে পারবে, কিভাবে মা বাবার জন্য দোয়া করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে মা বাবাকে হেদায়েতের রাস্তায় আনা যায়, সেই জিনিসগুলো মাদ্রাসায় শেখানো হয়। তো আপনার সন্তানকে আপনি কোথায় দিবেন সেটা আপনার সিদ্ধান্ত। কিন্তু নবী বলছেন মাদ্রাসার কথা, নবী বলছেন দ্বীনি শিক্ষার কথা। দ্বীনি শিক্ষার কথা নবী হাদিস শরীফে বলছেন, তলাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করতেই হবে, সেটা ফরজ। এই দ্বীনি শিক্ষাটার কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখন আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিচ্ছেন না, কোথায় দিবেন সেটা আপনার সিদ্ধান্ত। কিন্তু নবী বলছেন, তুমি দুনিয়াতে নেক আওলাদ রেখে যাও, নেক সন্তান রেখে যাও, সেই সন্তান তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য ফরিয়াদ করবে। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমরা দোয়া করি মা বাবার জন্য, আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে এখন তো আমরা লালন পালন করতে পারছি না, তোমার কাছে আমার মা বাবা আছে, তুমি ওইভাবে আমার মা বাবাকে লালন পালন করো। এই যে দোয়াটা, এই দোয়াটা শিক্ষা দেয় কোথায়? মাদ্রাসায়। আপনার সন্তান মাদ্রাসায় পড়বে, আপনার জন্য দোয়া করবে, আপনার মুর্দেগানের জন্য দোয়া করবে। আপনি মরে যান, জানাজার নামাজ পড়াবে কে? একটা ভার্সিটির স্টুডেন্টকে বলেন, সে যদি কোনোদিন মাদ্রাসায় গিয়ে থাকে তাহলে সে পড়াইতে পারবে, আর না হলে দেখা গেছে মসজিদের ইমাম সাহেবকে খুঁজতে হয়। খুবই আফসোস, খুবই দুঃখের ব্যাপার এটা। আপনার সন্তান আপনি নিজে মাদ্রাসায় পড়াচ্ছেন না, আপনি মারা যাওয়ার পরে জানাজার নামাজ পড়ানোর জন্য মসজিদের ইমাম সাহেবকে খুঁজতে হয়। ইমাম সাহেব বাড়িতে ছুটিতে গেলে সেই জায়গা থেকে চলে আসতে হয় আপনার জানাজার নামাজ পড়ানোর জন্য। আপনার সন্তান যদি আলেম হতো, আপনার সন্তান যদি হাফেজ হতো, আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আপনার জানাজার নামাজ আপনার সন্তান পড়াতে পারবে, আপনার সন্তান আপনাকে দাফন কাফন করাইতে পারবে, গোসল দিতে পারবে। কিন্তু আপনি মাদ্রাসায় পড়াচ্ছেন না, আপনার সন্তান কিভাবে আপনাকে দাফন করাবে, কিভাবে গোসল করাবে, কিভাবে আপনাকে জানাজার নামাজ পড়াবে, সেটা তো সে জানে না। এই জন্য নবী বলছেন মাদ্রাসার কথা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের কথা। এখন অনেকেই বলবে যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বলতে কি স্কুলে কি দ্বীনি শিক্ষা না? নাচ গান শিক্ষা এটা কি স্কুলে হয়? এটা দ্বীনি শিক্ষা? রূপচর্চার কথা স্কুলে বলা হয়, এটা দ্বীনি শিক্ষা?
না। দ্বীনি শিক্ষা হচ্ছে সেইটা যেটা আপনার দ্বীনের জন্য কাজে লাগে, ইমান আমল বাঁচানোর জন্য কাজে লাগে, নামাজের জন্য কাজে লাগে, সেইটাই হচ্ছে দ্বীনি শিক্ষা। আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত নসিব করেন। বলুন।